বরাবরই সাম্প্রদায়িক মনোভাবের দেশ ভারত। তবে বর্তমানে দেশটিতে সংখ্যালঘু নির্যাতনের মাত্রা চরম পর্যায়ে পৌঁছেছে। ভারত বরাবরই বাংলাদেশের তথাকথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার চালালেও তাদের নিজের দেশেই সংখ্যালঘু নির্যাতন প্রায় প্রতিদিনেরই ঘটনা এবং এ বিষয়ে তারা বরাবরই উদাসীন। খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠানে হামলা এবং মুসলমানদের উপর চলমান নির্যাতন নিপীড়ন দেশটির অভ্যন্তরের সংখ্যালঘু নির্যাতনকে বিশ্বের কাছে দৃশ্যমান করে তুলেছে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এমনকি দিল্লির সহিংসতায় মুসলমানদের টার্গেট করা হয়েছিল বলে মন্তব্য করেছেন খোদ মার্কিন কমিশন। ভারতে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই মূলত ভারতে বাড়তে থাকে সংখ্যালঘু নির্যাতন। বিজেপি সরকারের ছত্রছায়ায় ভারত জুড়ে বেপরোয়া হয়ে উঠতে থাকে অসংখ্য উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ ও রামসেনা। মোহাম্মদ জাকির হোসেন রাজু, DRL news.